আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আজকে চলে আসছি ফতুল্লা নারায়ণগঞ্জ হাঁস মুরগির হাটে। হাটটি আপনার সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। আপনারা এই হাটে আসলে সুন্দর সুন্দর মুরগি কালেকশন করতে পারবেন। এই হাটে আপনার কেজি হিসাবেও ক্রয় করতে পারবেন এবং পিস হিসাবেও ক্রয় করতে পারবেন। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুগণ, চলেন আজকে আপনাদেরকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি, কোন মুরগির কীরকম দাম যাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এদিকে দেখেন আরেক ভাই অনেকগুলা মুরগি নিয়ে আসছে। এদিকে দেখা যাচ্ছে মিশরি ফাউমি, আপনার মিশরি ফাউমি মোরগ মুরগি এই সমস্ত আইটেমগুলো আপনার এই হাটে পাবেন। দেখা যাচ্ছে এদিকে ভাইরা সকাল সকাল আসার কারণে মুরগিগুলো এখনও সেট করতে পারে না, মুরগিগুলো সেট করতেছে। এদিকে দেখেন অনেক বড় বড় মুরগিগুলো আপনারা ইয়ে করছে। ভাই, এগুলো কি পিস হিসাবে সেল দিচ্ছেন না কেজি হিসাবে? 900 টাকা পিস হিসাবে এই সমস্ত মুরগিগুলো আপনারা ক্রয় করতে পারবেন ভাই এদের থেকে। ভাই, আপনি কেজি হিসাবে সেল দেন না? কেজি হচ্ছে 450 টাকা হিসাবেও আপনার ভাইদের থেকে এ সমস্ত মোরগ মুরগিগুলো ক্রয় করেন। মিশরি ফাউমিগুলো এগুলো ভাই, মিশরি ফাউমিগুলো কি কেজি হিসাবে? ও, মিশরি ফাউমিগুলো হচ্ছে পিস হিসাবে। মিশরি ফাউমিগুলো কত করে ভাই? 350 টাকা মিশরি ফাউমি আপনারা ভাইদের থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম? ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে নাহিদ। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
018 5944
018 5955
44 44 8711।
44 8711। বাইরে থেকে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা করতে পারবেন, অনলাইনেও ডেলিভারি দিতে পারবো ভাই। এবং মঙ্গলবার এবং শুক্রবার আসলে হাটে আপনি এই সমস্ত সুন্দর সুন্দর মোরগ মুরগিগুলো আপনার ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনাদের মঙ্গল এবং শুক্রবার এই হাটে চলে আসতে হবে, তাহলে এরকম সুন্দর সুন্দর মোরগ মুরগিগুলো আপনারা এই হাট থেকে ক্রয় করতে পারবেন। আর একটা ভাইয়ের মুরগির দোকানের সামনে চলে আসছি। এদিকে আপনারা দেখতেছেন সুন্দর সুন্দর অনেকগুলা মুরগি এবং বিভিন্ন ধরনের মুরগি। এগুলো আপনারা এই হাটে আসলে আপনারা পিস হিসাবেও ক্রয় করতে পারবেন এবং কেজি হিসাবেও এগুলো সমস্ত আইটেমগুলো ভাইরা বিক্রি করে থাকে। আপনারা এই সমস্ত মোরগগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার এই হাটে আপনাদের আসতে হবে, তাহলে আপনারা এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা ভাইদের থেকে নাম্বার চাই, যার কারণে বাইরে নাম্বার দেয় না, কারণ হাটে থেকে বাইরে এই সমস্ত কালেকশনগুলো বিক্রি করে চলে যায়। অনলাইনে ডেলিভারি দেওয়ার মতন বাইরে অবস্থা থাকে না, যার কারণে বাইরে অনলাইনে ডেলিভারি দিতে পারে না। সেজন্য আপনাদের অবশ্যই মঙ্গলবার এবং শুক্রবার এই হাটে আসতে হবে। আসলে আপনারা এই সমস্ত সুন্দর সুন্দর মুরগির কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো পিস হিসাবেও আপনারা নিতে পারবেন এবং কেজি হিসাবেও আপনারা নিতে পারবেন। কেজি হিসাবেও বাইরে সেল করে থাকে। পিস হচ্ছে 400 থেকে 500 টাকা, আর কেজি হিসাব হচ্ছে আপনার 450 টাকা। এরকম হিসাবে বাইরে এই সমস্ত আইটেমগুলো সেল করে থাকে। অবশ্যই আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার এই হাটে আসতে হবে, তাহলে এরকম সুন্দর সুন্দর মোরগ মুরগিগুলো আপনারা ক্রয় করতে পারবেন ভাইদের থেকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মানিক।
ও, আঙ্কেলের নাম হচ্ছে মানিক। আঙ্কেলের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
018
018 71 70 90 14।
71 70 90 14।
আপনারা আঙ্কেল থেকে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। প্রতি মঙ্গলবার এবং শুক্রবার আসলে এই সমস্ত সুন্দর সুন্দর মোরগ মুরগিগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আঙ্কেল, মুরগিগুলো যে কত করে সেল দিচ্ছেন? 600 টাকা কেজি হিসাবে সেল দিচ্ছে। আর পিস কত করে দিচ্ছেন? ও, পিস দিচ্ছে না আঙ্কেলে, আপনারা আঙ্কেলে কেজি হিসাবে সেল দিচ্ছে। আপনারা এই সমস্ত কালেকশনগুলো আঙ্কেল থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এদিকেও দেখতে পারতেছেন আপনারা অনেকগুলা সুন্দর সুন্দর হাঁস, চীনা হাঁস, এগুলো আপনারা বাইদের থেকে সংগ্রহ করতে পারবেন। সেম দাম, আপনারা পিস হিসাবেও নিতে পারবেন, জোড়া হিসাবেও নিতে পারবেন, যে যেমনে চান সেভাবে এগুলা ক্রয় করতে পারবেন বাইদের থেকে। আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে ফতুল্লা হাটে চলে আসছি। আপনারা এই জায়গায় দেখতেছেন সুন্দর সুন্দর রাজহাঁস, চীনা হাঁস, এই সমস্ত হাঁসগুলো আপনারা বাইদের থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি ইচ্ছা করেন এগুলা পিস হিসাবেও নিতে পারবেন, জোড়া হিসাবেও নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, হাঁসগুলা কিভাবে সেল করতেছেন? এটা কি পিস হিসাবে না কেজি হিসাবে সেল দিচ্ছেন?
কেজি পিস হিসাব।
ও, রাজহাঁসগুলা পিস কত করে সেল দিচ্ছেন?
আর ওগুলো 2600, 2500।
ও, 2600 2500 আপনার মুলামুলি করে নিতে পারবো। আরে ও, আর ইয়াগুলা চীনা হাঁসগুলা
হ্যাঁ, মোটামুটি কিনা আছে একই দাম মোটামুটি।
একই দাম, আর পাতিগুলা একই?
পাতিগুলো পড়বে হলো আপনার 1200 জোড়া আছে, 1000 জোড়া আছে, মানে সাইজ সাইজ
ও, মানে বিভিন্ন দামের আছে, সাইজ বুঝে আপনার এক একটার এক এক দামেরই হাটে। আপনারা বাইরে থেকে এই সমস্ত জিনিসগুলো সংগ্রহ করতে পারেন। বাইরে কি মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? মোবাইল নাম্বারটা বলেন।
0185
0185
239 55 00।
239 55 00। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর হাঁসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই এই সমস্ত সুন্দর সুন্দর হাঁসগুলো ডেলিভারি করতে পারবে। আমি আরেকটা ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। আপনারা এই জায়গা দেখতেছেন অনেকগুলা মুরগি মোরগ, আপনি এগুলা চাইলেও বাইরের থেকে সংগ্রহ করতে পারেন। বাইরে যে কোনো প্রান্তে আপনি এই সমস্ত ডেলিভারিগুলো করবেন। ভাই, মুরগি আজকে কিভাবে দিচ্ছেন?
কেজি পাইকারি
550 টাকা হচ্ছে কেজি। আর পিস কিভাবে সেল দিচ্ছেন?
পিস বেশি রে, এইভাবে চলতেছে।
ও মানে কেজি হিসাবে ভাই সেল দিচ্ছে। আপনারা এই বাইরে থেকে কেজি হিসাবে এই সমস্ত জিনিসগুলা ক্রয় করতে পারবেন। আর এইদিকে হাঁসগুলা ভাই, চীনা হাঁসগুলা,
আসলে সেটা আসলে 1500 টাকা পিস, আরেকটা আছে 800 টাকা পিস,
ও চীনা হাঁস হচ্ছে 1500 টাকা, আর একটা হচ্ছে 800 টাকা পিস। আপনার পিস হিসাব নিশে
আর দেশিটা হলো 550 টাকা।
ও দেশিগুলো আপনার 550 টাকা। আপনার এই হাটে আসলে, ফতুল্লা হাটে আসলে মঙ্গলবার এবং শুক্রবারে এই হাট থেকে আপনার এই সমস্ত সুন্দর সুন্দর জিনিসগুলো ভাইদের থেকে ক্রয় করতে পারবেন এবং অনলাইনেও চাইলে আপনার ভাইদের থেকে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এবার মোবাইল নাম্বারটা বলা যাবে?
01796
01796 34 93 30।
34 93 30।
ভাইয়ের নাম কি?
সুরজামান শুরু।
সুরজ। ভাইয়ের নাম হচ্ছে সুরজ। আপনারা চাইলে বাইরে থেকে এরকম সুন্দর সুন্দর জিনিসগুলো কালেকশন করতে পারবেন অনলাইনে এবং হাটে আসলেও ভাইদেরকে আপনারা পেয়ে যাবেন। তো আপনার দেখা যাচ্ছে রাজহাঁস, এই সমস্ত হাঁসগুলো আপনারা যদি ক্রয় করতে চান তাহলে এই হাটে আপনাদের প্রতি মঙ্গলবার এবং শুক্রবার চলে আসতে হবে। এই জায়গায় দিয়ে দেখছেন আপনার বড় বড় অনেকগুলো রাজহাঁস, এগুলো আপনার পিস হিসাবে নিতে পারবেন এবং কেজি হিসাবেও সেল করে থাকে বাইরে। আপনারা আসলে এই সমস্ত জিনিসগুলো এই হাট থেকে ক্রয় করতে পারবেন। আমি আর একটা বড় ভাইয়ের মুরগির খাঁচার সামনে চলে আসছি। এই জায়গায় দেখতেছেন আপনারা অনেক সুন্দর সুন্দর মুরগিগুলা, মোরগ মুরগি, আপনারা বিভিন্ন ধরনের সাইজ অনুযায়ী এগুলা হয়। আপনারা হচ্ছে পিস হিসাবেও নিতে পারবেন এবং জোড়া হিসাবেও নিতে পারবেন। এই জায়গায় দেখতেছেন সুন্দর সুন্দর মোরগগুলা। এই যে বিশেষ করে একটা মোরগ দেখা ভাই, এটা কিভাবে সেল দিচ্ছেন ভাই আজকে?
এটা কেজি হিসাবে
ও কেজি হিসাবেও নিতে পারবেন, আপনারা পিস হিসাবেও নিতে পারবেন। কেজি কত করে দিচ্ছেন ভাই?
কেজি দিচ্ছি 650।
ও কেজি 650 টাকা হিসাবে দিচ্ছে। আর হচ্ছে পিস কত করে দিচ্ছেন?
পিস একটা বড় ছোট আছে।
মানে ছোট বড় আছে, আপনারা যে সাইজের নিতে চান আপনার ছোট বড় হিসাবে ওই হিসাবে আপনার দামটা ধার্য হয় আর। এখানে আপনার এই হাটে আসলে, ফতুল্লা হাটে আপনারা মঙ্গলবারে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ভাইদের থেকে সংগ্রহ করবেন। মঙ্গল শুক্র দুই দিনে এই হাটটি জমজমাট থাকে। আপনারা যে কোনো দুই দিন এই হাটে আসলেই ভাইদের থেকে এরকম সুন্দর সুন্দর মোরগ মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। কেজি হিসাবেও এবং পিস হিসাবেও আপনার এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আর একটা ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতে পাচ্ছেন আপনার রাজহাঁস, চীনা হাঁস, এই সমস্ত হাঁসগুলো আপনারা পিস হিসাবেও ক্রয় করতে পারবেন এবং কেজি হিসাবেও ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাই আজকে রাজহাঁস কত করে দিচ্ছেন?
রাজহাঁস 1500 টাকা পিস।
ও 1500 টাকা পিস। আর চীনাগুলা
চীনাহাঁস হচ্ছে 2000 টাকা পিস।
আর দেশিগুলা?
দেশিগুলো 600 টাকা পিস।
ও 600 টাকা পিস। কেজি হিসাবে কি সেল দেন?
না, কেজি হিসাবে না, পিস হিসাবে।
ও আর মুরগিগুলা কার?
মুরগি কেজি হিসাবে 600 টাকা কেজি।
ও মুরগি হচ্ছে আপনার কেজি হিসাবে 600 টাকা কেজি। আপনার এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি ক্রয় করতে হয় তাহলে ফতুল্লা হাটে আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার চলে আসতে হবে। তাহলে এরকম সুন্দর সুন্দর হাঁস মুরগিগুলো আপনার বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, 0178 12 73 210।
0178 12 73 210। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর জিনিসগুলো ক্রয় করতে পারবেন এবং বিক্রিও করতে পারবেন ভাইদের কাছে আপনারা। এদিকে দেখা যাচ্ছে অনেকগুলো রাজহাঁস। রাজহাঁসগুলো আপনারা যদি নেন পিস হিসাবে 2600 টাকা হিসাবে আপনার এই সমস্ত রাজহাঁসগুলো এই হাট থেকে ক্রয় করতে পারবেন। এই সমস্ত হাঁসগুলো আপনার ক্রয় করতে হলে অবশ্যই মঙ্গলবার এবং শুক্রবার এই হাঁসটা আসতে হবে, তাহলে এই সমস্ত সুন্দর সুন্দর হাঁসগুলো আপনারা ক্রয় করতে পারবেন এই হাট থেকে। এদিকেও দেখা যাচ্ছে কিছু মোরগ মুরগি, এগুলো আপনার 900 থেকে 950 টাকা পিস হিসাবে বিক্রি হয়, আর কেজি হচ্ছে আপনার 450 টাকা হিসাবে এই সমস্ত মুরগি মোরগগুলো আপনার ক্রয় করতে পারবেন এই সমস্ত হাটে আসলে, আপনার এই হাটে আসলে। এদিকেও আপনারা দেখতেছেন কিছু মুরগি, যেগুলো হচ্ছে চিলা মুরগি, এগুলো আপনারা এই হাট থেকে ক্রয় করতে পারবেন পিস হিসাবে এবং কেজি হিসাবে। বাইরে এই সমস্ত মুরগিগুলা বিক্রি করে। কেজি হচ্ছে 450 টাকা আর পিস হচ্ছে আপনার 500 টাকা, 550 টাকা, এরকমভাবে এই সমস্ত মোরগ মুরগিগুলো আপনারা ক্রয় করতে পারবেন বা এদের থেকে। আপনারা এদিকেও দেখতে পারতেছেন এই যে এই সাইডে অনেকগুলো সুন্দর সুন্দর মোরগ মুরগি, এগুলো আপনারা এই হাট থেকে আসলে ক্রয় করতে পারবেন বা এদের থেকে। এদিকে দেখা যাচ্ছে আপনার মিশরি ফাউমি, এই সমস্ত এই মোরগ মুরগিগুলো আপনারা এই হাট থেকে আসলে ক্রয় করতে পারবেন আপনারা। এদিকে আপনারা দেখতেছেন অনেকগুলা মোরগ, যেগুলো আপনার হচ্ছে পিস হিসাবেও আপনারা নিতে পারবেন, হচ্ছে আপনার কেজি হিসাবে নিতে পারবেন। পিস হিসাবে নিতে গেলে আপনাদের পড়বে হচ্ছে 600 থেকে 650 টাকা আপনার এই সমস্ত মোরগ মুরগিগুলো। আর কেজি হিসাবে নিলে আপনারা 500 টাকা কেজি হিসাবে এই সমস্ত সুন্দর সুন্দর মোরগ মুরগিগুলো আপনারা ফতুল্লা হাট থেকে ক্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে মিশরি ফাউমি, এই সমস্ত মিশরি ফাউমিগুলো আপনারা এই হাটে আসলে ক্রয় করতে পারবেন, পিস হিসাবেও নিতে পারবেন এবং কেজি হিসাবেও নিতে পারবেন 1000 টাকা পিস।